2 মণ ধান পাবো সন্দেহ। এটা এমন একটা ক্ষতি হয়েছে, মানে আমার জীবনে সব শেষ ভাই। ধান লাগাইছি অনেক কষ্ট করে।
কান্নাজড়িত কণ্ঠে এভাবেই কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কথা জানাচ্ছিলেন বরিশালের বাবুগঞ্জ উপজেলার এই কৃষক। গত ২৮ তারিখ দিবাগত রাতে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে তার কয়েক একর জমির ধান পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে।
৫ জ্যৈষ্ঠ ধান লাগাইছি, কিন্তু আমি ছেলে মনে হয় না ১-২ মণ ধান পাবো সন্দেহ। এটা এমন একটা ক্ষতি হয়েছে, মানে আমার জীবনে সব শেষ ভাই। ধান লাগাইছি অনেক কষ্ট করে, খাবার এমন দিন আছে না খেয়েও ধান লাগাইছি অনেক কষ্ট করে। ওষুধ কিনতে গেলে অনেক তো দাম, তো সেগুলো তো আর কেউ দেয় না। কিন্তু এরকম পরিস্থিতি হয়েছে যে আমি বলতে পারতেছি না, এমন একটা অবস্থা হয়েছে আমার। খেতে গেছি সকালে, যায় দেখি খালি ডান্ডি খাড়ায় রয়েছে ধানের। কিন্তু আপনি যদি আমার ওই ক্ষেতের ওখান থেকে ওই ড্রেনে যদি যায় দেখেন যে আমার ক্ষেতের অবস্থা, তাহলে আপনি বলবেন যে ভাই একরকম মানে কর মতন এই অবস্থা আমার। না, ওইখানেও আমার দুখান ক্ষেত, এখানে আছে ওই যে একখান, এরপর ওই খাম্বাটা আছে না পিলার, ওখানে আছে একখান। এর ভিতরে কোনো ধান আপনি দেখবেন না যে এতে কোনো ধান আছে, এমন পরিস্থিতি হয়েছে।
নষ্ট হয়ে গেছে কলাবাগান, পাটগাছ সহ বিভিন্ন ফসল। শুধু তাই নয়, কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বসতঘরও হারিয়েছেন অনেকে।
ধান অনেক লস হয়েছে, ধান অনেক লাগাইছিলাম এবার, ধান শেষ। আর তো ইয়ে গাছ মুছ সব ভাঙছে, কলা গাছও ভাঙছে। পরে আবার ইয়ে গাছের আম আছে, গাছের আমও সব শেষ। আর কি কমবে, আবার পুকুরে মাছ আছে, পুকুরে মাছ সিদ্ধ ডিব্বে আছে।
২৫ শতাংশ জমিতে ২০০ কলা গাছ ছিল, ২০০ কলা গাছে মনে করেন পুরোটাই শেষ হয়ে গেছে। তাছাড়া মনে করেন আমার এই কাকার ঘরের উপরে যে গাছ পড়ছে, এই গাছেও মনে করেন তার ঘরটা পুরোটাই শেষ হয়ে গেছে। আর ধান তো অনেক ধান হয়েছিল, খুব সুন্দর ফলন হয়েছিল। এই ফসলগুলো মনে করেন ওই শিলা বৃষ্টির কারণে, শিলার কারণে ওগুলো সব ঝরে পড়ছে আর কি।
বন্যায় আমাদের ঘর বাড়ি কিছুই নাই, তারপর ফসলি জমিতে যে ধান ছিল, ইরি ধান, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। আর আমার ঘরে অনেক টাকার মালামাল ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে। আমি একদম নিঃস্ব। এখন আল্লাহ জানে এর কী হবে। আমি
নিজেরই আমার অনেক ব্যাপক ক্ষতি হয়েছে। আমাদের এই জমিটা প্রায় ৩০০ একর জমি আছে, এটার ভিতরে তা ধান প্রায় মনে করেন বেশি দেয় না, কত ৩০০ একরের মধ্যে আমার মনে হয় এভারেজ ১০-১২00 টাকা ধান দেওয়া হয়েছে। আর আমার কেলা গাছগুলো, গাছ গাছ সব মানে ব্যাপক ক্ষতি হয়েছে। আর আমার নিজের অবশ্য এই আমার প্রায় ৯00 টাকার পাট আমার এককালে শেষ, আমার নিজের মানে আমার ১ লক্ষ টাকার পাট আমার নিজের নষ্ট হয়ে গেছে।
এই ক্ষতি কিভাবে তারা পুষিয়ে উঠবেন সেই চিন্তাই করছেন উপজেলার কৃষকরা। আচমকা ঝড়ে মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যায় ধান, পাট, কলাগাছ, ঢেঁড়স, মুগডাল সহ নানা ধরনের ফসল।